হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমাদের আজকের class Canva design part 02। Canva design দিয়ে মানে canva দিয়ে আমরা অনেক ধরনের কভার ফটো ডিজাইন করব। তার মধ্যে ফেসবুক কভার, এরপর Instagram post, YouTube cover, ad poster design, thumbnail design, any social media post design. আমরা আজকে শিখব ফেসবুক কভার। তাহলে চলো আমরা ফেসবুক কভার ডিজাইনটা করে আসি। আমরা এখান থেকে চলে যাব গুগল ক্রোম। গুগল ক্রোমে যাওয়ার পর আমরা এখানে লিখব canva.com। canva.com লিখে সার্চ দিলে আমাদের ক্যানভাটা এখানে ওপেন হয়ে যাবে। এরপর হচ্ছে আমরা এখানে চলে যাব ফেসবুক কভার। এখানে আমরা লিখব ফেসবুক কভার। এটা লিখে আমরা এখান থেকে সার্চ ফর ফেসবুক কভারে ক্লিক করব। করার পর এখান থেকে আমরা create a blank Facebook cover landscape এই অপশনটার উপরে ক্লিক করব। এটার উপর ক্লিক করার পর আমাদের এই পেজটা শো হবে। এখানে আমাদের একটা মার্জিন দেখা যাইতেছে। এই মার্জিনটা যদি আমাদের কারো কম্পিউটার বা ফোনে না থাকে তাহলে আমরা এখান থেকে ফাইলে যাব। ফাইলে যাওয়ার পর এখান থেকে সেটিংয়ে যাব। সেটিং থেকে শো মার্জিনে ক্লিক করলে মার্জিনটা চলে যাবে। এরপর আবার ফাইলে যাব, এরপর সেটিংয়ে যাব। সেটিংয়ে যাওয়ার পর শো মার্জিনের উপর ক্লিক করলে মার্জিনটা আবার চলে আসবে। এখন হচ্ছে আমরা ফেসবুক কভার পেজে ফেসবুক কভার পেজের এই যেটা ডিজাইন করব এটা আমরা এখানে থেকে শুরু করব। এখন আমরা এখানে চলে যাব টেক্সট। টেক্সট থেকে আমরা একটা টাইটেল নেই। এই টাইটেলের উপর আমি আমার নামটা লিখে দেই। এই নামটা, এই ফন্টটা আমরা চেঞ্জ করে দেব, ফন্ট স্টাইলটা। এখান থেকে আমরা, এটা হচ্ছে ফন্ট, এই ফন্ট থেকে আমরা আমাদের এখান থেকে পছন্দ অনুযায়ী ফন্ট নিয়ে নিব। আমরা এই ফন্টটা নেবার পর এটাকে ধরে এখানে বসাই দেব। এরপর হচ্ছে আমরা টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমরা অ্যাড এ সাব হেডিং এ ক্লিক করব। এরপর এখানে আমরা লিখব ফ্রিল্যান্সার ব্র্যাকেটের ভিতর লিখলাম ডিজিটাল টিং। এরপর হচ্ছে আমরা এটাকে একটা এখান থেকে লিস্টের উপরে ক্লিক করব, তাহলে আমাদের লিস্টটা চলে আসবে, এখানে চলে আসবে, ইন্টারতে নিচে আসবে। এরপর এখানে আমরা লিখব সোশ্যাল মিডিয়া মার্কেটার, এরপর গ্রাফিক্স ডিজাইনার, এরপর ডিজিটাল মার্কেটার। আমরা এটা লেখার পর এখন হচ্ছে এই বাইরে ক্লিক করব, এরপর এইটার উপর ক্লিক করব। ক্লিক করার পর এখান থেকে অ্যালাইনমেন্ট থেকে আমরা লেফটে নিয়ে আসব। আসার পর এখান থেকে বোল্ড করা আছে, এটাকে আমরা উঠাই দেব। উঠাই দেওয়ার পর এখান থেকে ফন্ট সাইজটা আমরা একটু ছোট করে নেব। করার পর এখন এটাকে ধরে আমি এখানে বসাই দেব। এরপর আমরা যেটা করব, এখানে হচ্ছে আমরা মোবাইল নাম্বারটা এবং জিমেলটা অ্যাড করব। এখান থেকে আমরা এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পর এখান থেকে আমরা ফোন আইকন লিখে সার্চ দেব। দেওয়ার পর আমাদের এরকম আসবে। আসার পর এখান থেকে সি অলে ক্লিক করব। সি অল থেকে আমাদের এখান থেকে যেটা পছন্দ হবে সেটা আমরা এখান থেকে নিয়ে নেব। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল আর শিফট চেপে ধরে এটারে এখান থেকে ছোট করে নেব। এটাকে ছোট করার পর এখানে আমরা এটা বসাই দেব। বসানোর পর এখান থেকে আমরা টেক্সটে যাব। টেক্সটে যাওয়ার পর এখান থেকে আমরা অ্যাড এ সাব হেডিং এ ক্লিক করব। ক্লিক করার পর এখানে আমরা ফোন নাম্বারটা দিয়ে দেব। এটা লেখার পর এটার উপরে ক্লিক করব, এখান থেকে বোল্ডটা উঠাই দেব। দেওয়ার পর এটাকে ধরে আমি এখানে এনে বসাই দেব। এটার ফন্টটা আমি একটু ছোট করে দেব। এরপর এটাকে আমরা ডুপ্লিকেট করব আর একটা ডুপ্লিকেট করার পর এটাকে আমরা এখানে বসাই দেব। বসানোর পর এখানে একটা জিমেল আইকন দেব। এখান থেকে আমরা এলিমেন্টে যাব। এলিমেন্টে যাওয়ার পর এখান থেকে আমরা লিখব জিমেল আইকন। এটা লেখার পর এখান থেকে আইকনটা আমরা নিয়ে আসব। আনার পর এখান থেকে কন্ট্রোল শিফট চেপে ধরে এটাকে আমি ছোট করে নেব। ছোট করার পর এখানে আমি এটাকে বসাই দেব।
এরপর আমি এখানে জিমেলটা দিয়ে দেব। এটা লেখার পর এটাকে আমি এখানে সুন্দর করে বসাই দেব। এরপর আমরা এখানে হচ্ছে একটা এলিমেন্ট নিব, বৃত্ত, একটা ফ্রেম নিব। আমি এখান থেকে এই ফ্রেমটা নিব। এখানে আমি এখানে সুন্দর করে এখানে বসাই দেব। বসানোর পর এখান থেকে আমরা আপলোডে যাব। আপলোডে যাওয়ার পর এখান থেকে যে ইমেজটা আমি নিব সেই ইমেজটা আপলোড ফাইলে যেয়ে এখান থেকে আপলোড করে দেব। আপলোড করার পর এখানে চলে আসবে। এখান থেকে তোমরা ছবিটার উপরে ক্লিক করবা, ছবিটা চলে আসবে। এরপর এই ছবিটাকে ধরে আমি এখানে বসাই দেব। এরপর ছবির সাইডে একটা বর্ডার দিব, এটার উপর ক্লিক করব। এখান থেকে আমি স্ট্রোকে যাব। স্ট্রোকে যাওয়ার পর এখান থেকে আমি স্ট্রোকটা একটু মোটা করে দিলাম, আর স্ট্রোক কালারটা দিয়ে দেবো আমি এখান থেকে হোয়াইট। এটা দেওয়ার পর এখন আমি এখানে একটা ব্যাকগ্রাউন্ড দিব। এটা দেওয়ার জন্য আমি এখান থেকে গুগল ক্রোমে যাব। গুগল ক্রোমে যাওয়ার পর নিউ ট্যাবে যাওয়ার পর এখানে আমি কিবোর্ড ব্যাকগ্রাউন্ড লিখে সার্চ দেব। এরপর ইমেজে ক্লিক করব। ইমেজে ক্লিক করার পর এখান থেকে আমি সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড চুজ করে নিব। আমি এই ব্যাকগ্রাউন্ডটা নিব, এটার উপরে ক্লিক করব, মাউসের রাইট ক্লিক করব, এরপর সেভ ইমেজ অ্যাসে ক্লিক করব। এরপর এখান থেকে আমি সেভে ক্লিক করব। করার পর আমি এখানে চলে আসব। আসার পর এখান থেকে আমি আপলোড ফাইলে যাব। আপলোড ফাইলে যাওয়ার পর যেটাকে আমি ডাউনলোড করছি, ইমেজ সেভ করছি, ওটার উপর ক্লিক করব, ওপেনে ক্লিক করব। এরপর আমার এখানে চলে আসছে, এটার উপরে ক্লিক করব। এটাকে ধরে আমি এখানে সুন্দর করে বসাই দেব। এরপর এখান থেকে ধরে এটাকে বড় করে নেব। বড় করার পর এটাকে আমি একটু উপরে উঠাই দেব। উপরে উঠানোর পর এখান থেকে ধরে এটাকে আমি একটু ছোট করে দেব। এরপর এটাকে ধরে এখানে একটু ছোট করে দেব, আর এটাকে আমি সমান করে দেব। দেওয়ার পর এখন আমাদের এখানে যে শেপটা আর্ট করছিলাম ওটা আমাদের নিচে চলে গেছে। এটার উপরে ক্লিক করব। ক্লিক করার পর আমি এখান থেকে পজিশনে ক্লিক করব। পজিশন থেকে টু ব্যাকে ক্লিক করব, তাহলে আমাদের এই শেপটা উপরে চলে আসবে। এরপর আমি এই শেপের উপরে ক্লিক করব, ট্রান্সপারেন্সিতে যাব, এখান থেকে ট্রান্সপারেন্সিটা একটু কমায় দেব।
দেওয়ার পর এখন আমি এখান থেকে এটাকে ডাউনলোড করব। ডাউনলোডে ক্লিক করব, এরপর আমাদের ডাউনলোডটা হয়ে যাবে। আমাদের এখানে ডাউনলোড হয়ে গেছে। তাহলে আমরা আজকে যেটা শিখলাম ফেসবুক কভার, নেক্সট ক্লাসে আমরা শিখব ইনস্টাগ্রাম পোস্ট এবং ইউটিউব কভার। তাহলে তোমরা এটা দেখে এখন যারা প্র্যাকটিস করবা তারা এই ভিডিওটা দেখে প্র্যাকটিস করতে পারো। ঠিক আছে, আজকের ক্লাস আমাদের এ পর্যন্তই।